আমাদের গত ক্লাসে কি সবক কি ছিল? তরিকায়ে তালিমের তেইশ সবকের প্রথম সবক কি? বিসমিল্লাহ, দুরূদ শরীফের পর বসার আদব ডান পা। তো আজকে আমাদের দ্বিতীয় সবক, আজকের ক্লাসের দ্বিতীয় সবক আট ভাগের তারতিবে উনত্রিশ হরফ, অর্থাৎ আরবি উনত্রিশ হরফকে লেখার সুবিধার্থে যে আট ভাগ করছেন, ওই আট ভাগের তারতিবে পাঁচ প্রণালী কিভাবে, পাঁচ প্রণালীর সুরতে উনত্রিশ হরফ কিভাবে শিক্ষা দিবেন ওই সুরতগুলো। তো যেহেতু আমাদের পাঁচটা প্রণালী, এজন্য পাঁচটা প্রণালী পাঁচটা ক্লাস নিব। এখন হচ্ছে আমাদের প্রথম প্রণালী প্রথম ক্লাস। তো প্রণালী সুরতে যেহেতু প্রণালীগুলো এখন একটা একটা করে চলবে, অর্থাৎ পাঁচটা প্রণালী, প্রথমে প্রথম প্রণালী, তারপর দ্বিতীয় প্রণালী, তারপর তৃতীয়, চতুর্থ, পঞ্চম। তো প্রণালীগুলো যে পড়াবো এগুলা কিসের তারতিবে পড়াবো? যে আরবি উনত্রিশ হরফকে যে লেখার সুবিধার্থে যে ভাগ করে আসছে, ওই ভাগের তারতিবে এখন প্রণালী শিক্ষা দিব। তো প্রথমে লেখার সুবিধার্থে আট ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বরে চার হরফ আলিফ, মিম, ত, জ। তো যেহেতু প্রথম হরফ আলিফ, তো আমরা এখন আলিফের দ্বারা দিয়ে শুরু করব, অর্থাৎ আলিফ শিক্ষা দেওয়ার নিয়ম প্রথম প্রণালীর শুরুতে। তো প্রথম প্রণালী কাজ কয়টা, কয় প্রকারের প্রথম প্রণালী শিক্ষা দিবেন? দুই প্রকারে। তো দুই প্রকারের মধ্যে প্রথম প্রকার কি? হরফের নামের মাস্ক কমপক্ষে একশো বার, আর দ্বিতীয়টা লেখাপড়া কমপক্ষে এক ঘন্টা। তো এখন আমরা এই দুই প্রকারের মধ্যে প্রথম প্রকার দিয়ে তারপর দ্বিতীয় প্রকার এভাবে আলিফ শিক্ষা দিব। অর্থাৎ আরবি উনত্রিশ হরফের মধ্যে যে নোক্তা ছাড়া চোদ্দ হরফ আছে, এ সব কয়টাই হলো কি প্রথম প্রণালীর হরফ। তো এজন্য আমরা নোক্তা ছাড়া চোদ্দ হরফের মধ্যে প্রথম যেটা আসছে এটা হচ্ছে আলিফ। এখন আমরা আলিফ পড়াবো। আপনারা সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। আমার হাত কোন দিক থেকে কোন দিকে যাইতেছে? হ্যাঁ, তো এই কথাটা ছাত্ররা অনেকে বলতে পারবে, অনেকে বলতে পারবে না। তো এর জন্য উস্তাদ এটা এই প্রশ্নের উত্তরও শিখাই দিবেন ছাত্রদেরকে। তো আমার সাথে সাথে বলেন, উপর দিক থেকে নিচের দিকে যাইতেছে, উপর দিক থেকে নিচের দিকে যাইতেছে, উপর দিক থেকে নিচের দিকে যাইতেছে। অর্থাৎ এভাবে বারবার বাচ্চাদেরকে উত্তরটা শিখাই দিবেন। তারপর আবারও যেহেতু শিখাই দিলেন, এখন আবারও প্রশ্ন চালাবেন। আমার হাত কোন দিক থেকে কোন দিকে যাইতেছে? আমার হাত কোন দিক থেকে কোন দিকে যাইতেছে? হ্যাঁ, আপনাদের স্লেটের মাঝখানে এইভাবে একটা লেখেন। তারপর স্লেট উল্টে রাখেন। সকলে আমার মুখের দিকে দেখতে থাকেন। আলিফ, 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 হ্যাঁ, আপনি বলেন। এভাবে হরফের নামের মাশক কমপক্ষে একশত বার স্লেট পরিষ্কার করে। এরপরে দ্বিতীয় কাজ, সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। আলিফ, আলিফ, আলিফ। আপনাদের স্লেটের ডান দিক থেকে এইভাবে লিখতে থাকেন, পড়তে থাকেন। উস্তাদের কাজ এখন লিখে দেওয়া। যেহেতু আমি আপনাদেরকে হাতের লেখার ক্লাসে লিখে দিছি, এজন্য এখন আর দিতে হবে না, যেহেতু আপনারা লেখা আগে শিক্ষা দিচ্ছি। হ্যাঁ, স্লেট দেখান। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আরো সুন্দর করে লেখার চেষ্টা করবেন, স্লেট পরিষ্কার করেন। এইভাবে লেখাপড়া কমপক্ষে এক ঘন্টা। এ হলো আমাদের আলিফ শিক্ষা দেওয়ার নিয়ম শেষ, অর্থাৎ আলিফ শিক্ষা দেওয়া শেষ। এরপরে কি? মিম। তো আলিফের পরে যেহেতু মিম, তো আমরা যেহেতু আলিফ এটা হলো আপনার আরবি উনত্রিশ হরফের প্রথম হরফ, এজন্য ওই হরফের কোনো দাউদ নাই। কিন্তু এরপর থেকে অর্থাৎ মিম থেকে নিয়ে ইয়া পর্যন্ত যে কয়টা হরফ পড়াবেন, ওই কয়টা হরফ পড়ানোর আগে এর আগে যে হরফগুলো পড়াইছেন ওইগুলো পড়াবেন। অর্থাৎ আলিফ থেকে নিয়ে আপনি যতটুকু পর্যন্ত আছেন অতটুকু। যেহেতু আমাদের শুধুমাত্র এখন একটা হরফ শেষ হয়েছে কি আলিফ, তো এজন্য এখন আমরা মিম পড়াতে গেলে শুধু আলিফের দাওয়াত দিব। যখন আমাদের পুরো আলিফ মিম তো শেষ হয়ে যাবে, তারপরে কি শিখাবো? বা। যখন বা শিখাবো তখন কি করবো? আলিফ থেকে নিয়ে জ পর্যন্ত দাওয়াত দিব, তারপরে বা শিখাবো। তো ধরেন যেহেতু আমরা প্রথম প্রণালী দিয়ে একটা হরফ পড়াইছি, এখন আরেকটা হরফ পড়াই দিব। তো আরেকটা হরফ পড়ানোর আগে আমাদের কাজ হলো দাউদ দেওয়া, ওই হরফের আগে যে হরফটা পড়াইছি ওই হরফের দাউদ। তো আমার সাথে সাথে দাউদ দিবেন। চক স্লেট হাতে নেন, আমি লেখার সঙ্গে সঙ্গে আপনারা লিখবেন। এতটুকু পর্যন্ত হলো মূল কথা। তারপরে উস্তাদ চাইলে কথা বলে দিতে পারে যে লেখেন আলিফ, লেখেন মিম, লেখেন ত, লেখেন জ। একথা চাইলেও বলে দিতে পারে, না চাইলেও অসুবিধা নাই, কারণ উস্তাদ তো লেখার সুবিধার্থে যে আট ভাগ করা হয়েছে, ওই আট ভাগ তো ছাত্রদেরকে মুখস্থ করাই দিছে। তো এজন্য এটা বললেও বলতে পারবে, না বললেও নাই। কিন্তু দাউরের সময় উস্তাদ যা লিখবে ছাত্র তাই লিখবে, মানে উস্তাদের লেখা শেষ, ছাত্রের জন্য লেখা শেষ হয়ে যায়। হ্যাঁ, চক স্লেট হাতে নেন, আমি লেখার সঙ্গে সঙ্গে আপনারা লিখবেন। স্লেট দেখান, মুছেন। এরপরে আমরা মিম শিক্ষা দিব। আপনারা সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। আপনাদের স্লেটের মাঝখানে এইভাবে একটা লেখেন।
স্লেট উল্টায় রাখেন, সকলে আমার মুখের দিকে দেখতে থাকেন। মিম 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 মিম। আপনি বলেন। এভাবে হরফের নামের মাশক কমপক্ষে একশত বার স্লেট পরিষ্কার করেন। এরপরে সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। মিম মিম মিম। আপনাদের স্লেটের ডান দিক থেকে এইভাবে লিখতে থাকেন, করতে থাকেন। উস্তাদের কাজ এখন লিখে দেওয়া। স্লেট দেখান। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আরো সুন্দর করে লেখার চেষ্টা করবেন, স্লেট পরিষ্কার করে। এইভাবে লেখাপড়া কমপক্ষে এক ঘন্টা। অর্থাৎ এখন আমরা কি পড়াইলাম? আলিফ, মিম, এরপরে আছে ত, তারপরে আছে আপনার কাফ, তারপরে র, তারপরে ওয়াও, তারপরে দাল। মানে এভাবে আপনার নোক্তা ছাড়া যে আরো বারোটা হরফ আছে, এই বারোটা হরফ, যেহেতু আমি এখন দুইটা দেখাই দিছি আলিফ এবং মিম, এছাড়া যে আরো নোক্তা ছাড়া বারো হরফ আছে অবশিষ্ট, এই বারোটা হরফ হুবহু এখন যে দুইটা হরফ পড়াইলাম, যে সুরতে পড়াইলাম, একই সুরতে আরো বাকি বারোটা হরফ শেষ করবে। এলো আমাদের প্রথম প্রণালীর সুরতে, মানে প্রথম প্রণালী দিয়ে যে চোদ্দ হরফ পড়ানোর নিয়ম, এর মধ্যে আমরা এখন এটার প্রথম প্রণালী শেষ করলাম। এরপরে হচ্ছে আপনার দ্বিতীয় প্রণালী।